তাকে ভয় দেখানো হয়, থ্রেট কালচার, যেটা মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবঙ্গের মানুষকে দিয়েছেন, জবরদস্তি তাকে ধর্ষণ করা হয়, গণধর্ষণ করা হয়।
সাউথ ক্যালকাটা ল কলেজে ধর্ষণের ঘটনায় তিন অভিযুক্তই তৃণমূলের ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত বলে দাবি। নির্যাতিতা নিজেও টিএমসিপি সদস্য ছিলেন। পুলিশ সূত্রে খবর, গত পঁচিশে জুন বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে রাত দশটা পঞ্চাশ মিনিটের মধ্যে কলেজ ক্যাম্পাসের মধ্যে ঘটনাটি ঘটেছে। নির্যাতিতার অভিযোগপত্রে মূল অভিযুক্তকে চিহ্নিত করেছেন জে নামে। এছাড়া এম এবং পি নামে দুজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। নির্যাতিতা জানিয়েছেন, প্রথমে ইউনিয়ন রুমের ভেতরে তার সঙ্গে ধস্তাধস্তি করা হয়, পরে রক্ষীর ঘরে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করেন জে। বাইরে পাহারায় ছিলেন বাকি দুজন। কলেজের মেন গেট বন্ধ করে দেওয়া হয়েছিল, ছাত্রীকে বেরোতে দেওয়া হয়নি। রক্ষীর কাছে তিনি সাহায্য চেয়েও পাননি। এই নিয়ে রাজ্য বিজেপির সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল বলেন, বোম আর মদের কারখানা, ডিয়ার লটারি ব্যবসা আর থ্রেট কালচার, এটাই পশ্চিমবঙ্গকে দিয়েছেন মমতা ব্যানার্জি।
পঁচিশ তারিখে কলকাতার, খোদ কলকাতার, দক্ষিণ কলকাতার one of the poshest area, সেখানে law college, South Calcutta law কলেজে একজন ফার্স্ট ইয়ারের পড়ুয়া, তাকে গণধর্ষণ করা হয়েছে। তাকে গণধর্ষণ করেছে তৃণমূল ছাত্র পরিষদের নেতা মনোজিৎ মিশ্র, জয়েব আহমদ এবং প্রমিত মুখোপাধ্যায়। আমরা অবাক হলাম যে পঁচিশ তারিখে ঘটনা ঘটেছে সন্ধে সাড়ে সাতটা থেকে এগারোটা বাজতে দশের মধ্যে। এই মেয়েটি কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদিকা এবং তাকে মনোজিৎ মিশ্র, জয়েব আহমদ এবং প্রমিত মুখোপাধ্যায় তাকে ডেকে পাঠানো হয়, ইউনিয়ন রুমের সামনে তাকে বসিয়ে রাখা হয়, তারপরে তার ওপর জবরদস্তি হয়। মনোজিৎ মিশ্র তাকে বলেন সেই মেয়েটিকে যে আমাকে বিয়ে করতে হবে, এবং সেই মেয়েটি যখন বলে যে তার বন্ধু অলরেডি আছে, বয়ফ্রেন্ড, তাকে বাথরুমে নিয়ে যাওয়া হয় এবং মেয়েটির চিৎকার চেঁচামেচি করার পরেও কেউ আসে না, তার প্যানিক অ্যাটাক হয়। সম্ভবত তিনি একটি ইনহেলার চেয়েছিলেন, অ্যাজমা পেশেন্টদের যে ইনহেলার লাগে। তিনি হাসপাতালে যেতে চান, কিন্তু তাকে হাসপাতালে বারবার বলা সত্ত্বেও এই তিনটি ছেলে তাকে নিয়ে যায় না। পরে তাকে ইনহেলার আনিয়ে দেওয়া হয় এবং যখন সে বলে যে তার বয়ফ্রেন্ড আছে, সে বিয়ে করতে পারবে না, তখন তাকে জবরদস্তি তাকে ধর্ষণ করা হয়, গণধর্ষণ করা হয়। এবং সেখানেই শেষ নয়, তাকে ধর্ষণ করতে করতে তার ভিডিও নেওয়া হয়। কে কখন ধর্ষণ করেছে এবং কে ভিডিও নিয়েছে সেটা ইনভেস্টিগেশনে উঠে আসবে, আমি সেই নিয়ে বলতে চাই না। এবং সেই ভিডিও নিয়ে তাকে ভয় দেখানো হয়, থ্রেট কালচার, যেটা মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবঙ্গের মানুষকে দিয়েছেন। বোমের কারখানা, মদের কারখানা আর ডিয়ার লটারির ব্যবসার পরে, ইন্ডাস্ট্রির পরে থ্রেট কালচার যেটা এই সরকার থেকে, এই টিএমসি দল থেকে আমরা পেয়েছি, সেটা সেই থ্রেট কালচার, সেই থ্রেট দিয়ে তাকে বলা হয় যে যদি বাইরে কাউকে কমপ্লেন করা হয়, এটা কিন্তু, এই ভিডিও কিন্তু তারা এক্সপোজ করে দেবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।